পশুত্ববাদী সিলেবাস এটা। কারণ এই যে শরীফ শরীফের ঘটনা, এটা তো একটা খণ্ডকালীন ঘটনা, একটা ঘটনা পুরা পাঠ্য পুস্তকের একটা টার্গেট নিয়ে তো শুরু করেছে। এই টার্গেটটা মানে আমরা হয়তো বলতে পারবো যে এটা খারাপ, এটা খারাপ, এটা খারাপ, এরকম নয়, এটা পুরাটাই খারাপ। যতটুকু ভালো বলছে এটা খারাপটাকে হাইলাইট করার জন্য বলছে। এই জন্য পুরা পাঠ্য পুস্তকটাই সঠিক নয়, এটা একটা পশু বানানোর পাঠ্যসূচি হয়েছে। তাই এটার একটা একটা কতটা এখানে বলা হবে। তাই এই পাঠ্যসূচি যদি চলে, এইভাবে চলতে থাকে, তাহলে পশু বানায় শেষ করছে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে, তাদের মধ্যে আর পশুর মধ্যে কোনো ব্যাসকম নাই, কোনো ধর্মই নাই ওদের। নামও যদি দিছে খ্রিস্টান ধর্ম, ইহুদি নাসারা ধর্মের কিছুটা নীতি আছে, এটাও তাদের মধ্যে নাই। আমাদের দেশটা ধর্মপ্রাণ, এখন সারা পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র বলা হয়, কিন্তু ধর্ম পালনে এত আগ্রহী, এত আবেগপ্রবণ মক্কা মদিনা বাদ দিয়ে সারা পৃথিবীতে কোথাও নাই। এই জন্য সারা ইসলাম বিদ্বেষীরা আমাদের দেশটাকে টার্গেট বানায়া, বিশেষ করে সরকারের মাথার উপর চড়ে এবং শিক্ষা ব্যবস্থাপনার উপর তারা লোলুপ দৃষ্টি চালাইছে। এখন বিস্তারিত আলোচনা আগেও করেছেন, আরো হবে। এটা যে একদম বাতিল, যথার্থ নয় এই পাঠ্যক্রম, এটা আমরা বুঝতে পারছি। এক নম্বর কথা। দুই নম্বর, প্রকৃত শিক্ষা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন, এই শিক্ষার চেয়ে আদর্শ শিক্ষা আর কিছু হতে পারে না। কোরআনে কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে রসুলের এই পৃথিবীতে পাঠাইছেনই, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এটা যদি পাঠ্যক্রম হয় তাহলে আদর্শ মানুষ গড়বে, অন্যথায় আদর্শ মানুষ গড়তে পারে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নী উতাম্মি বুইস্তু লি উতাম্মিমা মাকারিমাল আখলাক, ইন্নী বুইস্তু মুআল্লিমা। সুতরাং রসুলের শিক্ষা যেটা হবে, এই শিক্ষাই আদর্শ শিক্ষা হবে, দিন ও দুনিয়ার জন্য ভালো হবে। এই বিজ্ঞানীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বিষয়গুলো তাদের দরকার, ওরা কিন্তু এগুলো নিচ্ছে। কারণ একটা হলো রসুলের শিক্ষা থেকে আদর্শ গ্রহণ করা, আরেকটা হলো বিজ্ঞান নেওয়া। তারা জানে রসুলের প্রত্যেকটা কথা সত্য, কোরআনের কথা সত্য, এখান থেকে কিছুটা বিজ্ঞানের কিছু বের হয় কিনা।